হাই গাইস, আসসালামু আলাইকুম, আমি Sumon nsd আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো অনেকে আমার কমেন্ট বক্সের মধ্যে দেখলাম যে ভাই কিভাবে কাপড়ের বিজনেস করব, ঠিক আছে, এটার একটা ভিডিও দিতে। সো আজকে আমি যাব হচ্ছে মেহেদি ভাইয়ের দোকানে। সো আপনারা যারা কাপড়ের বিজনেস করার ইচ্ছুক, ঠিক আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সো বিস্তারিত যা কিছু আছে সব কিছুই ওনার সাথে আমি আজকে কথা বলবো। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ওনার সাথে কিভাবে আপনারা যোগাযোগ করবেন আমি ভিডিওর নিচে, ঠিক আছে, কমেন্ট বক্সের মধ্যে, ঠিক আছে, সব কিছু ডিটেলস আমি দিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ওকে, আর ওনার দোকানের মধ্যে আপনারা কিভাবে আসবেন? ওকে, পাসারসিনি থেকে 860 নম্বর বাসে স্কুট গার্ডের মধ্যে এসে নামবেন, 860 নম্বর বাসে, ঠিক আছে। দোকানটা হচ্ছে জালান ক্লাং নামা স্কুট গার্ডেনের ভিতরে ইকুনসে বাসে, এর পাশেই ওনার দোকান। বা জালান ক্লাং নামা স্কুট গার্ডেন আইসা ওনারে কল দিলেই, ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন ওনাকে। সো ওনার সাথে সরাসরি আপনারা কথা বলতে পারবেন। হ্যাঁ মেহেদি ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যেহেতু সুমন ভাই অনেক কিছু বললো আমাদের দোকান সম্বন্ধে, তা আমরা আসলে কি হোলসেল দেই অ্যান্ড রিটেল দেই, ঠিক আছে। যদি আমাদের সাথে কেউ বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের পেজ থাকবে, দেন আমাদের টিকটক আইডি থাকবে। আমাদের প্রোডাক্টগুলো হলো সম্পূর্ণ কোয়ালিটিফুল, আপনারা দেখতে পারেন যে সম্পূর্ণ কোয়ালিটিফুল। আমাদের কাছে টোটালি 52র আইটেম আছে, আমরা হোলসেল দিয়ে থাকি। তো এগুলো হলো যে দেখেন এই যে কার্গো প্যান্ট, কার্গো প্যান্টগুলো খুবই ভালো, জিপ আছে, কোয়ালিটিফুল প্যান্টগুলো আমরা মালয়েশিয়াতে হোলসেল দিয়ে থাকি। তো আপনারা যদি এগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আরও অনেক ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেন আমাদের কাছে জিন্স আইটেম আছে, হিউজ পরিমাণ জিন্স আইটেম কর আছে, black colour and blue colour, huge পরিমাণ কালার আছে, কোয়ালিটি ফুল। আপনারা দেখেন এদিকে আসেন, এই যে দেখেন আমাদের কাছে টি শার্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট। আপনার মনে করেন এগুলা খুব চিপ রেটে আমরা দিয়ে থাকি। আসলে আমরা রিটেলও সেল করি, দেন হোলসেলও সেল করে থাকি।
সো মেহেদি ভাই, অনেকে আমার কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করছে যে ভাই মেহেদি ভাইয়ের সাথে কিভাবে কন্ট্যাক্ট করব, সো কন্ট্যাক্ট করার পরে আমি কিভাবে বিজনেস করব আর কত টাকা লাগবো এই বিজনেসটা শুরু করতে ফার্স্ট।
আসলে কি যারা নতুন বিজনেসে নামতে চাইতেছে বা বিজনেস করতে চাইতেছে, বিজনেস মালয়েশিয়া খুবই ইজি, আবার চিন্তা বা ফিকির করলে খুবই হার্ড, ঠিক আছে। তো এখন হলো কি যারা বিজনেস করতে ইচ্ছু আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। দেখেন মালয়েশিয়ার আপনার হলো যে 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা মানুষ ফার্স্ট টাইম নামতেছে, বিজনেস করতেছে। তো যারা যদি কমে চিপ রেটে বা চিপের মধ্যে বিজনেস করতে চায়, যেমন আমাদের থেকে 2000 টাকার মাল নিলে তারা 4000 টাকা সেল করতে পারে, খুবই ইজি।
অনেকেই কিন্তু রাস্তার মধ্যে হাইটা হাইটা কিন্তু বিক্রি করতেছে, আবার কনস্ট্রাকশনের সাইডের মধ্যে কিন্তু বিক্রি করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কনস্ট্রাকশনের প্রজেক্টে গিয়া এইগুলা।
সো এইভাবে আপনারা কিন্তু বিক্রি করতে পারেন এই জায়গা থেকে মাল নিয়ে।
তো যারা আসলে নতুন উদ্যোক্তা, যারা নতুন বিজনেস করতে চাইতেছেন, আমার সাথে শেয়ার করেন, কথাবার্তা বলেন, আমার নক দিয়েন, আমার পেজে নক দিয়েন। তো আসলে কি বিজনেসটা সবাই করতে পারে না, আবার সবাই করতে পারে। যারা ফিকির বা চিন্তা ভাবনা করে যে আমি বিজনেস করব, মনোবল থাকে, তারা বিজনেস করতে পারে। বিজনেস খুবই ইজি, আবার খুবই হার্ড। তো এখন হয়েছে যে যারা আমার সাথে মানে মাল নিতে চান বা বিজনেস করতে চান, আমার সাথে যোগাযোগ করেন। আর হলো যে আমার একটা রিটেল শপ আছে, আমার একটা হোলসেল শপ আছে। তো যারা আমার মানে হোলসেল শপ বা রিটেল শপে আসতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমার এই জায়গায় মনে করেন প্রায় 55টা আইটেম আছে, 55র আইটেম আছে। যারা করতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমার পেজে ফলো দিয়েন, পেজে নক দিয়েন, আমার টিকটকে নক দিয়েন, টিকটক মেসেঞ্জারে নক দিয়েন। দেন আমার নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন আমার সাথে।
আচ্ছা, ওই যে প্রাইসগুলো যে আছে, ঠিক আছে, তো আপনারা তো এই প্রতিটা প্রাইস থেকে আপনারা ডিসকাউন্ট দিবেন বা যে একটা রেট আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এগুলা তো ডিসকাউন্ট হবে, এই যারা হোলসেলে নিবে তারা তো অনেক কমে।
হ্যাঁ
এগুলা তো রিটেল যেগুলা দেখতেছেন এগুলো হলো আমাদের রিটেল প্রাইস।
হ্যাঁ, যেমন ধরেন একটা যদি টি শার্ট বিক্রি করে, ঠিক আছে, এটা থেকে কত টাকা প্রফিট পাইবো?
হুম হুম দেখেন একটা টি শার্টের আসলে কোয়ালিটি অনেকগুলা, আপনার প্রিমিয়াম কোয়ালিটি আছে, মিডিয়াম কোয়ালিটি আছে, হাই কোয়ালিটি আছে, দেন নর্মাল কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের, হ্যাঁ ঠিক।
তো যারা যেই রেটে নিবে ওই রেটটাই পাবে। যেরকম এটা হলো আমার যে প্রিমিয়াম কোয়ালিটি, আমরা রিটেল সেল করতেছি, এদিকে দেখাও, রিটেল সেল করতেছি আপনার 69, কিন্তু এরা যদি রিটেল হোলসেল নিতে চায় তাহলে এরা 50%-এর থেকে আরও কমে পাবে।
আচ্ছা মেহেদী ভাই, আপনার কাছ থেকে তো আমার ভিউয়ার্স যারা আছে হোলসেলে মাল নিব, পরবর্তীতে তারা কিন্তু গিয়ে বিক্রি করব। সো কিছু প্রোডাক্ট দেখান, ঠিক আছে, প্রাইসটা জানায় দেন, আমার ভিউয়ার্স যারা আছে ওরা দেখবো, দেখার পর তাদের যদি ইন্টারেস্ট লাগে, ঠিক আছে, ওরা ব্যবসা করব।
ওকে ভাই, প্রাইসগুলো কিরকম আপনারা জাস্ট একটা ধারণা দেই যে আমার ফ্যাক্টরি থেকে, বাংলাদেশে আমার ফ্যাক্টরি থেকে আমি কিছু মাল আনছি।
হুম হুম
তো এই যে এইগুলা প্যানগুলা দেখেন, খুবই চিপ রেট, অনলি 15 রিঙ্গিত আমরা সেল করতেছি হোলসেল প্রাইস।
আচ্ছা, এই যে প্যান্টটা দেখতেছেন, এটা কিন্তু 15 রিঙ্গিত ফুল সেলে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। পরবর্তীতে নিয়ে কত করে বিক্রি করা যাবে?
এগুলো আপনার 35 থেকে 40 টাকা করে, 45 টাকা করে বিক্রি করতে পারবে।
35 থেকে 40 রিঙ্গিত আপনারা মালয়েশিয়ার মধ্যে বিক্রি করতে পারবেন। আর আপনারা যে কোনো শোরুমের মধ্যে যাবেন, শপিং মলে যাবেন, এই প্যান্টগুলো কিন্তু 70 থেকে 80 রিঙ্গিত, ঠিক আছে। আর কিছু মাল?
আমার কিছু ফ্যাক্টরি থেকে আরও কিছু মাল আসতেছে। এই যে এগুলা দেখেন, জিন্স কোয়ালিটি ফুল স্টিচ, দেন এগুলো হলো যে অনলি আপনার 22 রিঙ্গিত।
হুম
এগুলা নর্মালি আপনার অনলাইনে সেল করতেছে 80 থেকে 85 রিঙ্গিত। তো এগুলো খুবই চিপ রেটে আমরা সেল করতেছি, এগুলো হোলসেল প্রাইস, ঠিক আছে। আরও আমাদের এগুলার মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, কালারগুলা দেখেন, এই যে black colour, blue colour, dark blue, dark black, এগুলো অনেক আছে, গ্রে কালার আছে। তো আপনারা যারা বিজনেস করতে চান, আমার কাছে হিউজ পরিমাণ জিন্স আইটেম আছে, টি শার্ট আছে, দেন শার্ট আইটেম আছে, শর্ট প্যান্ট, বক্সার, এনিথিং সব কিছুই আমার কাছে আছে। তো আপনারা যারা ইচ্ছুক বিজনেস করার জন্য, আপনারা এই ইউটিউব চ্যানেলে আমার পেজের লিঙ্ক থাকবে, দেন আমার টিকটক লিঙ্ক থাকবে, দেন আমার ফোন নাম্বার থাকবে। তো যারা ইচ্ছুক আছেন বিজনেস করতে চাইতেছেন বা বিজনেসের সম্বন্ধে ধারণা নিতে চাইতেছেন যে কিভাবে ভাইয়া কি করলে বেটার হয়, তো আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম
দেখেন আমি ডিরেক্টলি বাংলাদেশ থেকে মাল আনি, আমার ফ্যাক্টরি থেকে কাজ চলতেছে রাইট now. এখন হলো যারা আসলে বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেন যদি বিজনেসের আইডিয়া নিতে চান ওইটাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটা প্লাস পয়েন্ট হলো যে আমার রিটেল শপ আছে আপনার হলো কেয়ালের মধ্যে, দেন হোলসেল শপও আছে কেয়ালের মধ্যে। তো আপনারা যদি বিজনেস করতে চান আমার রিটেলও আসতে পারেন, হোলসেল শপও আসতে পারেন। প্লাস পয়েন্ট হলো একটা যে কেয়ালে থাকি, আপনার হলো যে জালান ক্লাং লামা হলো আমার রিটেল শপটা আছে। আপনারা যদি চান আমি ওই জায়গায় থাকি হলো দিনের সারাটা দিন, তো রাত্রে থাকি আমার হোলসেলের জায়গায়। তা আপনারা যদি বিজনেস করতে চান আমার সাথে সরাসরি আইসাও কথা বলতে পারেন, ঠিক আছে। তো সরাসরি আসলে প্লাস পয়েন্ট হলো যে আপনি ডিটেলসে আমার থেকে জানতে পারবেন সব কিছু, কীভাবে বিজনেস করা যায়। আপনি বিজনেস শুরু করেন না, জাস্ট একটা ধারণা নেন কিভাবে করা যায়। আপনি মালয়েশিয়ায় করেন না, অ্যানাদার আপনার কান্ট্রিতে করেন, যেমন বাংলাদেশ, দেন আপনার হলো যে যে কোনো দেশে, আপনার দুবাই, সৌদি আরব, ভাই অনেক লোক দেখে আমাদের এই ভিডিওগুলা। তো আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন, একটা ধারণা নিতে পারেন কিভাবে বিজনেস করা যায়। আশা করি আপনারা বুঝবেন যে কিভাবে বিজনেস করা যায়।
যা কিছু বিস্তারিত বলার, ঠিক আছে, দোকানে যে মালিক আছে উনি সরাসরি কথা বলছে কিন্তু, ঠিক আছে, এই জায়গার মধ্যে আমার মিথ্যা কথা বলার কোনো কিছুই নাই, ঠিক আছে। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সব কিছুর প্রাইস আপনারা ওনাকে SMS দিয়ে বা কল করে জেনে নেবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।